Thank you.
আমরা একটু জানতে চাই যে আপনি যেহেতু কওমি লাইন থেকে এসেছেন, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বা মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আধুনিকায়নকরণে আপনার কোনো পরিকল্পনা রয়েছে কিনা, এ ব্যাপারে যদি।
না, এটা তো শিক্ষা মন্ত্রণালয়ের ব্যাপার, ধর্ম মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ততা নেই একটু, এগুলো তো এডুকেশন মিনিস্ট্রির আন্ডারে। তবে কওমি মাদ্রাসার সার্টিফিকেটের যে স্বীকৃতি বিগত গভর্নমেন্ট দিয়েছে, ওটার কার্যকারিতা, ওটাকে কার্যকরী করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। অর্থাৎ MA Islamic Studies and অ্যারাবিকের যে মান, তারা যে যে ক্ষেত্রে সার্ভিস দেওয়ার সুযোগ পাচ্ছেন, দাওরা হাদিসের পাশ করা স্টুডেন্টরাও যাতে সমান সুযোগ পায়, এই ব্যবস্থা আমরা নিচ্ছি।
ছোট আরেকটা প্রশ্ন, মানে ব্রিটিশ পার্লামেন্টেও দুইজন ব্রিটিশ এমপি অভিযোগ করেছেন যে হিন্দুদেরকে যে আক্রমণ করা হচ্ছে। আপনি যেহেতু দেশ থেকে এসেছেন, এই বিষয়টা যদি আসলে রিয়েল ঘটনাটা কি একটু যদি বলেন, কারণ এখানে বলা হচ্ছে আর কি এই সরকার আসার পরে আক্রমণ বেশি হয়েছে।
নো, নো, একথা সত্য নয়। এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে মাইনরিটির উপর যে পারসিকিউশন হচ্ছে বলে যে অভিযোগ, এটা সত্য নয়। বরঞ্চ ভয়েস অফ আমেরিকার একটা জরিপে দেখা গেছে, আগের তুলনায় এখান সংখ্যালঘু জনগোষ্ঠী শান্তিতে, স্বস্তিতে আছেন। অতএব এই প্রপাগান্ডা সত্য নয়। এবং আমরা হিন্দু কমিউনিটির দুর্গাপূজার জন্য আমাদের গভর্নমেন্ট 4 কোটি টাকা দিয়েছে। আগে দিত 2 কোটি, 3 কোটি, আবার আমরা 4 কোটি টাকা দিয়েছি। এবং অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে রিলিজিয়াস ফারভার নিয়ে সনাতন ধর্মের লোকেরা দুর্গাপূজা পালন করেছে, কোনো ইনসিডেন্টের খবর পাওয়া যায় নাই।
হিন্দু লিডাররাও বলছে যে আমরা
হিন্দু নেতারাও বলছেন যে আমরা অত্যন্ত শান্তিতে আমাদের উৎসব পালন করেছি।
একটা বিষয় আমি ওনাদের হয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক আগের সরকারের যে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ভেঙে ফেলা হয়েছে বলে সমস্ত মানুষ কমপ্লেন করে আসছে, আপনি অ্যাজ এ উপদেষ্টা হিসেবে এই ক্ষেত্রে আপনার ভূমিকাটা কি? আপনি কোনো ভূমিকা রাখতে পারছেন কিনা?
আমি শিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, ওনার সাথে আমার যোগাযোগ আছে, সম্পর্ক আছে। ওনাকে আমি বেশ কিছু পরামর্শ দিয়েছি যাতে শিক্ষা ব্যবস্থাকে আমাদের মূল্যবোধের উপযোগী করে তোলার জন্য, আমাদের উত্তরাধিকার ঐতিহ্য যাতে আমরা লালন করতে পারি, শিক্ষা ব্যবস্থার জন্য এটার স্বীকৃতি থাকে, এ ব্যাপারে ওনার সাথে আমি পরামর্শ করেছি এবং কিছু সাজেশনও ওনাকে দিয়েছি।
হয়েছে আপনার প্রশ্ন?
হজ ব্যবস্থাপনায় আপনারা নতুন কোনো পরিবর্তন আসতেছে কিনা?
হজ ব্যবস্থাপনায় কোনো পরিবর্তন আনছেন কিনা?
হজ ব্যবস্থাপনায় আমরা প্রায় 1,10,000 টাকা কমিয়েছি, দুটা প্যাকেজ ঘোষণা করেছি এবং যাতে হাজি সাহেবরা স্বচ্ছন্দে হজ করতে পারেন, এই ব্যবস্থা আমরা করেছি। এবং বিমানের ভাড়া 27,000 টাকা আমরা কমিয়েছি। এবং আমাদের আগে সরকারি খরচে অনেকে হজ করত, এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি গভর্নমেন্টের টাকায় আমরা কাউকে হজ করাবো না, এটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।